যারা সরাসরি কারখানা থেকে সোফা নিতে চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। ভাই আজকে নাকি পাইকারি দামে সোফা দিচ্ছে, মানে পাইকারি থেকে কম দামে, ফাইভ সিটের,
আজকে পাইকারি চেয়ে কম থাকবে। এই ফাইভ সিটার মাত্র দুই হাজার টাকা হলে সারা বাংলাদেশে যাবে, যে কোনো জায়গা, যে কোনো জায়গা।
মানে যে কোনো জায়গায়, মানে ট্র্যাক্টর থেকে তেতুলিয়া দুই হাজার, মানে দুই হাজার কাপড়ের দুই হাজারে, দুই হাজার টাকায়, দুই হাজার টাকা কি অ্যাডভান্স করতে হবে?
এইটা দুই হাজার, এইটা দুই হাজার, এইটা কাপড়ের, এইটাও দিব দুই হাজার, মাত্র ডেলিভারি চার্জ দুই হাজার টাকায়, এক টাকাও না।
Cash on delivery.
Cash on delivery, product হাতে পাবে তারপরে টাকা।
সারা বাংলাদেশে দুই হাজার টাকা ডেলিভারি চার্জে কিন্তু এই মালগুলো নিতে পারবে।
এই পাশে কালারটা দেখেন, এটা মখমল কাপড় দিয়ে করছে, মখমল কাপড় স্ট্যান্ডার্ড, মানে বসলে ভাবতে চলে আসবে অন্যরকম।
ভাই রে ভাই, আকাশি কালারের মধ্যে অফ হোয়াইট কালার, মখমল কাপড়ের ডিজাইনটা তো স্ট্যান্ডার্ড,
দেখেন এইভাবে বসবেন এই সোফাতে আরামসে।
মানে স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড ডিজাইন, আরামসে।
দেখেন এটা হচ্ছে আপনার তিন ইঞ্চি রাবার ফোম এবং ব্যাগে দুই ইঞ্চি রাবার ফোম।
এই যে টু টু ওয়ান,
দেখেন কত ডাবে, কত ডাবে, আর ডিজাইন গুলা কি দেখেন চমৎকার, হাতে বাস করা।
মানে একদম হাতে বাস করা,
আর দেখেন আমাদের সামনে যে কাঠটা, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ লেকার বানিশ করা, কখনো গুণ পোকা ধরবে না, আজীবন গ্যারান্টি পড়তে পারেন, মানে বুটের মধ্যে কখনো গুণ ধরে না।
লাইফ টাইম গ্যারান্টি। এই যে এদিকে একটা দেখছিলাম স্ট্যান্ডার্ড কালার,
চকলেট কালার, যারা এক কালার পছন্দ করে তাদের জন্য, অফিসের জন্য, বাসার জন্য, যে কোনো জায়গাতে এটা ইউজ করতে পারবে।
মানে তাদের জন্য এটা, মানে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবে।
স্ট্যান্ডার্ড কালার এটা
মানে এটার দাম নিচ্ছেন কত টাকা?
মাত্র একুশ হাজার, একুশ হাজার।
একুশ হাজারে। এই যে কাপড়ের যেটা দেখতেছিলাম
কাপড়েরটা চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো। এই যে আরেকটা দেখতেছিলাম এক কালারের মধ্যে
এইটা মাত্র মাত্র চব্বিশ হাজার, মাত্র চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ হাজার। বাংলাদেশের যে কোনো প্রান্তে delivery charge, water proof.
Waterproof sofa, waterproof, এইটা আপনার পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো, গাড়ি ভাড়া পড়বে দুই হাজার, মাত্র একুশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারে সারা বাংলাদেশে।
মানে এটা কত টাকা? উনিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা, মানে ডেলিভারি চার্জ সহ আবার।
এইটা কিনে আসলাম দেখেন,
ভাই রে ভাই, গোল্ডেন কালার ডিজাইন আবার,
এটা মাথা নষ্ট হওয়া ডিজাইন।
মানে আবার দুই কালারের মধ্যে করা হয়েছে।
এই ডিজাইনটা হচ্ছে সম্পূর্ণ এসএস এর মধ্যে করছি, চকচক না, এটা এসএস, এসএস কখনো নষ্ট হয় না।
এগুলো কি কালার নষ্ট হবে? মানে লাইফ টাইম গ্যারান্টি।
আর লেদারটা হচ্ছে সম্পূর্ণ আর্টিফিশিয়াল কোরিয়ান লেদার, এটাতে গ্যারান্টি থাকবে পনেরো বছরের। আর এটার প্রাইসটা নিচ্ছি অনলি বাইশ হাজার টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দুই হাজার টাকা।
বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা, যে কোনো জায়গায় নিতে পারবে, জেলা থেকে উপজেলা।
যে কোনো জায়গায় নিতে পারবে, যে কোনো জায়গা।
এই যে আরেকটা দেখতেছিলাম চকলেট কালার,
যারা এক কালারের মধ্যে পছন্দ করে, একটু রাজকীয় ডিজাইনের মধ্যে, তাদের জন্য মানে বিগ সাইজ সোফা হয়েছে এটা আমাদের।
বাইরে ভাই চকচক করতেছে স্বর্ণের মতো, মানে বিগ সাইজ,
বিগ সাইজ মানে এতটাই মানে বড়, মানে বসলে মনে করেন একটা রাজা রাজা ভাবছে এতটা স্ট্যান্ডার্ড।
এতটা স্ট্যান্ডার্ড।
দেখেন এই কালারটা এতটাই স্মার্ট, মানে এত মানে আমাদের কাস্টমার চাহিদা এই কালারটা।
এই যে আরেকটা আছে টু সিটের দিকে,
দেখেন যখন আমরা চকলেটের সাথে আমরা গোল্ডেনটা সেট করেছি, কত স্মার্ট লাগতেছে, একমাত্র ভিডিওতে যে দেখবে সে বুঝবে, আর যে
মানে সরাসরি দেখলে এটার প্রেমে পড়ে যাবে এক কথাই।
সরাসরি দেখলে তো পছন্দ করতেই হবে। এটা two two one five seater মাত্র মাত্র একুশ হাজার পাঁচশো, অনলি একুশ হাজার পাঁচশো।
মানে two two one, দাম কত নিচ্ছেন? একুশ হাজার পাঁচশো। এদিকে দেখতেছিলাম একটা ব্ল্যাক ডায়মন্ড,
ব্ল্যাক আরবের কালাগুড়া।
মানে এটা আবার টু টু ওয়ান এটাও আছে।
এই ডিজাইনটা দেখেন আমরা কি করেছি দেখেন, এইটা এসে মনে করেন আনাম এক বুটকাইতে এই ডিজাইনটা করেছি, আর লেদারটা করেছি সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদারের মধ্যে, একদম সফট।
মানে একদম সফট।
মানে দেখেন
মানে এগুলা এগুলোর গ্যারান্টি কত দিনে থাকবে?
এইগুলার লিখিত স্টামে গ্যারান্টি থাকবে পনেরো বছরের, পনেরো বছরের।
পনেরো বছরের। মানে একদম সরাসরি কারখানা থেকে পাইকারি দামে নিতে পারবে যে কোনো কালার যে কোনো ডিজাইন
এই পাশে কালারটা দেখেন, যারা এত কালারিং এর মধ্যে পছন্দ করে তাদের জন্য এই কালারটা তৈরি করেছে।
তাদের জন্য।
এবং কি আল্লাহর দুনিয়াতে যত কালার আছে যে কোনো কালার দেওয়া যাবে, যে কোনো কালার
মানে এক কথা যে কোনো কালার বাসার রঙের ম্যাচিং করে আপনার কালার বানিয়ে নিতে পারবে।
দেওয়ালের সাথে কালার মিক্স করে নিতে পারবেন।
এই যে এটার দাম নিচ্ছেন কত?
মাত্র একুশ হাজার
মানে ডেলিভারি চার্জ গ্যারান্টি কত দিনের?
দুই হাজার টাকা। এটা থাকবে পনেরো বছরের।
পনেরো বছরের লিখিত গ্যারান্টি।
এই পাশে যারা চেয়ার নিতে চান তাদের জন্য এই চেয়ারগুলা, অফিসের জন্য চেয়ারও রাখছি।
মানে আবার চেয়ারও রাখছেন, মানে একদম
দেখেন এই চেয়ারগুলা মাত্র পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো।
চেয়ারগুলোর দাম কত টাকা? পাঁচ হাজার পাঁচশো। এই যে আবার ব্ল্যাক কালার আছে একটা, এটা পাঁচ হাজার পাঁচশো।
ব্ল্যাক কালার আছে পাঁচ হাজার পাঁচশো।
এক কথায় সরাসরি কারখানা থেকে দর্শক আপনারা যে কোনো কালার যে কোনো ডিজাইন কিন্তু আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন আপনাদের পছন্দের মতো। বা যে কোনো মডেল কি দেওয়া যাবে?
যে কোনো মডেল দেওয়া যাবে।
আপনাদের লোকেশন একটু বলে দেন,
আমাদের লোকেশন ঢাকা উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি মদিনা মসজিদ সংলগ্ন, অর্থাৎ মসজিদের পিছনের গলির দ্বিতীয় তলা নাঈম ফার্নিচার।
মানে এখানে আসলে আপনাদের সরাসরি পেয়ে যাবে, তাই তো?
সরাসরি আমাদের কারখানাতে ইনস্ট্যান্ট কিভাবে তৈরি হচ্ছে দেখ।